ইসলামপুর স্টেট ফার্ম কলোনি হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ তুলে গার্জিয়ান ফোরাম কমিটির অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার স্কুলে তদন্ত করতে আসেন মহকুমা মাধ্যমিক স্কুল পরিদর্শকের আধিকারিকরা। এদিন দুপুরে তদন্তে আসেন স্কুল পরিদর্শকের আধিকারিকরা। স্কুলের প্রধান শিক্ষক কানাইলাল কর্মকার ও স্কুলের প্রেসিডেন্ট প্রেম কমল রায়চৌধুরীকে সঙ্গে নিয়ে গার্জিয়ান ফোরাম কমিটির সাথে বৈঠক করা হয়। প্রায় কয়েক ঘন্টা ধরে চলে বৈঠক। বৈঠকে দুই পক্ষের অভাব অভিযোগ শোনেন আধিকারিকরা। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল স্কুলের প্রায় 9 লক্ষ টাকা আর্থিক তছরূপ করেছেন এবং স্কুলের প্রেসিডেন্টকে সঙ্গে নিয়ে এই কাজ করেছেন বলে অভিযোগ। বৈঠক চলাকালীন স্কুলের প্রধান শিক্ষক ও প্রেসিডেন্টকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন গার্জিয়ান ফোরাম কমিটির সদস্য। এরপর আধিকারিকদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রধান শিক্ষকের কাছে স্কুলের আর্থিক তছরূপের প্রায় 9 লক্ষ টাকার মধ্যে কিছুদিন আগেই প্রায় 5 লক্ষ টাকা তিনি স্কুলের অ্যাকাউন্টে জমা করেছিলেন এবং বাকি 4 লক্ষ টাকা 15 জানুয়ারির মধ্যে স্কুলের অ্যাকাউন্টে জমা করার কথা ছিল, কিন্তু সেই টাকা জমা না দেওয়ায় প্রধান শিক্ষকের অফিসের দরজা শাল করে স্কুলে না আসার ফতোয়া জারি করেছিল গার্জিয়ান ফোরাম কমিটির পক্ষ থেকে। সেই ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে মহকুমা মাধ্যমিক স্কুল পরিদর্শকের আধিকারিকরা এসে সমস্ত কিছু তদন্ত করে দেখেন। আগামী 31শে জানুয়ারির মধ্যে স্কুলের বাকি টাকা স্কুলের অ্যাকাউন্টে টাকা জমা করার নির্দেশ দেওয়া হয়েছে বলে গার্জিয়ান ফোরাম কমিটির সদস্যরা জানিয়েছেন। যদিও এই সমস্ত কিছু তদন্ত করে ডিআইকে রিপোর্ট জমা করার কথা জানিয়েছে মহকুমা মাধ্যমিক স্কুল পরিদর্শকের আধিকারিক প্রসেনজিৎ প্রসাদ কর।
গার্জিয়ান ফোরাম এবং টিচার রিপ্রেজেন্টেটিভ যারা স্কুলের আছে, নন টিচিং যারা আছে, তারা রিপোর্ট পেশ করেন। কিন্তু মাননীয় হেডমাস্টার তার যে ভঙ্গিমা, মানে কুমিরের কান্না, তার কথার সাথে কোনো মিল নেই। আজকে যেটা এখানে হয় সিদ্ধান্ত, যে 26শে ডিসেম্বর যে সিদ্ধান্ত হয়েছিল গার্জিয়ান ফোরাম তথা স্কুলের টিচার এবং সমস্ত গার্জিয়ান এলাকার নিয়ে, যে টাকাটা ওনাকে ধরা হয়েছিল স্কুলের টাকা উনি ফেরত দেবেন, তিনি দেননি সেই ডেট মতো। আমরা আজকে আবার তাকে বলি এবং তিনি আজকে স্বীকারোক্তি দেন যে বাকি টাকা আমি 31/1/2024 জানুয়ারি মাসের মধ্যে বাকি টাকা 3,96,000 টাকা আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, 3,96,000 টাকা ওনার কাছে পাওয়া যাবে, সেটা তিনি অ্যাকাউন্টে ঢুকাবেন। এই স্কুল অ্যাকাউন্ট যেটা আছে সেই স্কুল অ্যাকাউন্টে ঢুকাবেন।
মোট কত টাকা ছিল ওনার কাছে, কত রিটার্ন করেছেন আর কত পাবেন?
ওনার কাছে 8,91,123 টাকা ছিল। ইনি ইতিমধ্যে 4,93,123 টাকা ঢুকিয়েছেন। বাকি হিসাব করে যা দেখা গেল 3,96,000 টাকা ওনার কাছে এখনও পর্যন্ত পাওয়া যাবে। এবং সেটা স্কুলের টাকা, কষ্টের টাকা, গার্জিয়ানদের কষ্টের টাকা। সেই টাকা আমরা গার্জিয়ানরা চাচ্ছি স্কুলের অ্যাকাউন্টে জমা করুক এবং স্কুলের যে উন্নতি সেটা তিনি করুন, স্কুলটাকে সুষ্ঠুভাবে চালাক। মাননীয় হেডমাস্টার এবং প্রেসিডেন্ট সম্পূর্ণরূপে জড়িত ছিল, একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে তারা বাঁচতে চাইছিলেন, কিন্তু আজকে আপনারা দেখেছেন যে গার্জিয়ানরা কিভাবে তাদের রাগ প্রেসিডেন্টের উপরে ঝাড়লেন, আগামী দিনেও ঝাড়বেন যদি এই প্রেসিডেন্ট থাকে। হ্যাঁ, একদম বোঝা গেল না, কারণ এআই সাহেব, এসআই সাহেব তো ওনার সামনে সব কিছু চেকে সই, প্রেসিডেন্টের সই ছাড়া তো টাকা তুলতে পারে না স্কুল। প্রেসিডেন্ট বলছে আমি সই করিনি, কিন্তু খাতা কলম বলছে প্রেসিডেন্টের সই নিয়ে স্কুল মানে হেডমাস্টার টাকা তুলেছে। প্রেসিডেন্ট বলছে আমি জানি না।